নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি নেশন টাইম। আজকের নেশন টাইমে শুরুতেই যে বিষয়ে আমাদের অবশ্যই নজর রাখতে হচ্ছে তা হলো আবারও এক নৃশংস খুনের ঘটনা। যে নৃশংস খুনের ঘটনা নিয়ে আপনাদেরকে বলতে গেলে মনে পড়ে যাচ্ছে আবারও সেই 2023 সালে দিল্লিতে শ্রদ্ধা ওয়াকার খুনের ঘটনার কথা। কারণ দিল্লিতে শ্রদ্ধা ওয়াকার খুনের ঘটনা নাড়িয়ে দিয়েছিল অন্যান্য খুনের ঘটনাকে, এবং যে তথ্য সামনে এসেছিল শ্রদ্ধা ওয়াকারকে তার প্রেমিক খুন করেছিল, শুধু খুন নয়, তাকে খুন করে তার দেহের 35টি টুকরো করা হয়েছিল এবং সেই দেহ সংরক্ষণ করার জন্য ফ্রিজ কিনে এনেছিল তার প্রেমিক আফতাব পুনাওয়ালা। সেই দেহ টুকরোগুলিকে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করা হয়েছিল এবং পরে এই ঘটনার পর পর 18 দিন ধরে সেগুলিকে দিল্লির মেহেরৌলি জঙ্গলে এবং আশেপাশের এলাকায় সেগুলিকে ফেলে এসেছিল এই তার প্রেমিক আফতাব পুনাওয়ালা। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে যখন পুলিশ তাকে গ্রেফতার করে, এই খুনের ঘটনার কথা স্বীকারও করেছিল সে। এমনই একটি ঘটনা ঘটেছিল বেঙ্গালুরুতেও, সেখানেও এক তরুণীকে খুনের ঘটনা, তার দেহের 30 টুকরো করা হয়েছিল। সেখানেও ঠিক একই ছায়া দেখতে পাওয়া যায়, তাকে খুন করার পর তার ফ্রিজে সেই দেহের টুকরো রাখা হয়েছিল ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে। পরপর এই দুটি ঘটনা, এই দুটি ঘটনার পর এবার এমনই এক ঘটনার ছায়া দেখতে পাওয়া যাচ্ছে তেলেঙ্গানাতে। সেখানে যে খবর সামনে আসে, তেলেঙ্গানাতে এক স্বামী তার স্ত্রীকে খুন করেছেন। শুধু খুন নন, তাকে খুন করে তার দেহের এতগুলি টুকরো করা হয়েছে, টুকরোগুলি করে সেগুলিকে আবার প্রেশার কুকারে দিয়ে সিদ্ধও করেছেন ওই স্বামী। এবং যে খবর পাওয়া গিয়েছে, তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি একজন অবসরপ্রাপ্ত সেনাকর্তা। তিনি এই ঘটনা ঘটিয়েছেন, তিনি নিজেই এই কথা স্বীকার করেছেন। পুলিশ সূত্রে খবর সামনে এসেছে, পুলিশের জিজ্ঞাসাবাদে এই কথা তিনি নাকি স্বীকার করেছেন। প্রথমে পরিবারের লোকেরা গত 16ই জানুয়ারি জানতে পারা যায় যে তিনি নিখোঁজ ছিলেন। গত 16ই জানুয়ারি থেকে তিনি নিখোঁজ ছিলেন। 18ই জানুয়ারি তাকে নিখোঁজের অভিযোগ দায়ের করা হয় স্থানীয় থানায়। স্থানীয় থানার পুলিশ তারা গোটা ঘটনা তদন্ত শুরু করে এবং জানতে পারা গিয়েছে এই গোটা ঘটনা যখন তদন্ত করছে পুলিশ, তখনই কিন্তু এই ঘটনায় ওই অভিযুক্ত তাকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে সন্দেহ হওয়ায় অসঙ্গতি লক্ষ্য করায় অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ এবং এই জিজ্ঞাসাবাদে এই খুনের ঘটনার কথা স্বীকার করেছে ওই অভিযুক্ত, অর্থাৎ অভিযুক্ত স্বামী। জানা গিয়েছে তিনি এই ঘটনার কথা স্বীকার করে নেন। জানা যায় বেঙ্কট মাধবী ওই মহিলার নাম, তাকে এইভাবে খুন করা হয়েছে, এই খুনের কথা স্বীকার করে নেয় এবং জানতে পারা যায় তিনি স্বীকার করে নিয়েছেন পুলিশ সূত্রে জিজ্ঞাসাবাদে যেটা তথ্য উঠে এসেছে, যেখানে তথ্য উঠে এসেছে দাবি করা হচ্ছে যে তিনি খুনের কথা স্বীকার করে নিয়েছেন। তিনি বলেছেন যে তাকে প্রথমে 15 তারিখ এই খুনের ঘটনা ঘটে, 15 তারিখ তিনি খুন করেন। খুন করার পর তার দেহের টুকরো করা হয়, দেহের টুকরো করে সেগুলিকে প্রেশার কুকারে সিদ্ধ করা হয়। তার দেহের যে হাড়গুলি রয়েছে, দেহের থেকে হাড়ের থেকে মাংসগুলিকে আলাদা করা হয়, তার দেহের এতটাই টুকরো করা হয় যে তাহলে ভেবে দেখুন একটা প্রেশার কুকারে সেগুলিকে সিদ্ধ করতে গেলে কতগুলি টুকরো করতে হয়েছে ওই ব্যক্তিকে। সেগুলিকে টুকরো করার পর সেগুলিকে সিদ্ধ করা হয়েছে, এমনকি শুধু হাড়গুলিকে হামনদিস্তায় দিয়ে সেগুলিকে গুঁড়ো করেছেন ওই ব্যক্তি। এবং তারপর এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য তিনি ওই সিদ্ধ যে দেহাংশ এবং যে হাড়ের যে গুঁড়ো তা গিয়ে পাশেই যে ঝিল রয়েছে সেই ঝিলে ফেলে দেন ওই ব্যক্তি। পুলিশই তদন্তে জিজ্ঞাসাবাদ করেছেন তিনি এবং জানতে পারা যায় যে পুলিশ এই মুহূর্তে এই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। ঝিল থেকে দেহাংশ উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে। এখনো পর্যন্ত দেহাংশের কোনো খোঁজ পাওয়া যায়নি বলে পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। যে ঘটনা আপনাদের বলছিলাম যে এই যে শ্রদ্ধা ওয়াকার খুনের ঘটনা, শ্রদ্ধা ওয়াকার খুনের ঘটনার তথ্য যখন সামনে এসেছিল, নাড়া দিয়েছিল সাধারণ মানুষের মনে। যেভাবে নৃশংসভাবে এক তরুণীকে খুন করা হয়েছিল, তার দেহের 35 টুকরো হয়েছিল, ফ্রিজে তার দেহাংশ রাখা হয়েছিল। এবার তেমনই এক ঘটনা, শুধু দেহাংশ, এই ঘটনায় দেহাংশ ফ্রিজে রাখা হয়নি, দেহাংশ সিদ্ধ করা হয়েছে প্রেশার কুকারে এবং সিদ্ধ করে সেগুলিকে আবার ফেলে দেওয়া হয়েছে পাশের ঝিলে, যা খোঁজার কাজ ইতিমধ্যেই পুলিশ শুরু করেছে। এখনো পর্যন্ত দেহাংশের খোঁজ মেলেনি। পরিবার এই ঘটনার কথা যখন জানতে পেরেছে, পরিবারও এই ঘটনায় যথোপযুক্ত শাস্তির দাবি করেছে। ওই অভিযুক্ত তিনি পেশায় এক সেনাকর্মী, তিনি সেনাকর্মী হয়ে কিভাবে এই ঘটনা ঘটালেন তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। কি কারণে ওই মহিলাকে তিনি এইভাবে খুন করলেন, নিজের স্ত্রীকে এইভাবে খুন করলেন, সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন খুন করার পিছনে সঠিক কি কারণ এবং দেহ ঠিক কোথায় কোথায় ফেলা হয়েছে তা নিয়ে ইতিমধ্যেই তো গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। পুলিশ এই মুহূর্তে এই গোটা ঘটনা তদন্ত করছে এবং জানতে পারা গিয়েছে তেলেঙ্গানার পুলিশ এই গোটা ঘটনা তদন্ত করছে এবং সেই সঙ্গে পুলিশি তদন্তে কি কি তথ্য উঠে আসছে, পুলিশের পক্ষ থেকে ঠিক কি কি জানানো হয়েছে সে বিষয়ে পরবর্তীতে আমরা তো অবশ্যই নজর রেখেছি। স্থানীয়রা তারা এই ঘটনা জানার পর কি বলছেন শোনাবো আপনাদের।
अभी हम तो मंडे के दिन आया, अब कितने दिन आएगा? अभी तो 8 दिन के 9 दिन के बाद आया हम लोग, हमें मालूम नहीं है। तुम लोग आया यहाँ आके पूरा कैमरा ये वो निकाल रहे तो हमारे को मालूम हुआ।
देखते ही शॉक हो गया आप।
अब देख के शौक हो गया हम लोग यहाँ परेशान क्या है, ये पब्लिक क्या है बोल के हम लोग परेशान हो गया। जब से अब तक हमारे को मालूम ही नहीं है, हम क्या करते हैं।
उनको इससे पहले देखा आप आर्मी वाले को?
अब से लोग उसको देखा ही नहीं, हम लोग कभी देखा ही नहीं। हम लोग सुबह 5 बजे उठ के चले जाता, फिर अब आया मैं अभी आके खाना खा लेके 3 बजे बाहर निकल जाते हम, नाइट 12 बजे लोग आता। क्या करते हैं अब यहाँ आके फिर कुछ भी अपने कुछ छपड़ा नहीं, कुछ भी नहीं, मालूम ही नहीं। सब जने सो जाता, अब जब तक 12 बजे तक कुंडल रहता लोग, कभी देखे नहीं है ये। यहाँ तो मैं 18-19 साल से यहाँ ही है, ये कॉलोनी में तो नहीं हुआ, कभी नहीं हुआ। अभी अभी सुन रहे हम लोग।
এবার যে খবরের দিকে নজর রাখব, বলিউডের অভিনেতা অভিনেত্রীরা তারা যেন হুমকির ঘটনা থেকে তাদের এই হুমকি বিভিন্ন জায়গা থেকে মেলে হোক, কখনো তাদেরকে লক্ষ্য করে গুলি চালানো হোক, কখনো তাদের ওপরে হামলা চালানোর ঘটনা হোক, তা কিন্তু যেন পিছু ছাড়ছে না। এবার দেখতে পাওয়া গেল বিখ্যাত কমেডিয়ান কপিল শর্মা, তাকে খুনের হুমকি পাঠানো হয়েছে, তাকে প্রাণনাশের হুমকি পাঠানো হয়েছে। মেল মারফত এই হুমকি পান বিখ্যাত কমেডিয়ান। এবং শুধু তাকেই নয়, একাধিক অভিযোগ সামনে এসেছে। রাজপাল যাদব সহ রেমো ডিসুজা ডান্স কোরিওগ্রাফার, তাকেও কিন্তু হুমকি পাঠানো হয়েছে, এই প্রাণনাশের হুমকি পাঠানো হয়েছে। আর ইতিমধ্যে এই ঘটনায় কিন্তু বলিউড জগতে আবারও চাঞ্চল্য পড়ে গিয়েছে। জানা যাচ্ছে যে কপিল শর্মা, রাজপাল যাদব, রেমো ডিসুজা তাদেরকে এই খুনের হুমকি মেল পাঠানো হয়েছে। যে মেলে উল্লেখ করা হয়েছে তাদের গতিবিধি প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে এবং বলা হয়েছে এটা কোনো উড়ো ইমেল বলে যেন তারা সেটাকে এড়িয়ে না যান, তার উপরে তারা যেন গুরুত্ব দেন, তাদের প্রত্যেকটা মুহূর্তের উপর নজর রাখা হচ্ছে। এবং মেলের শেষে বিষ্ণু বলে একটা উল্লেখ রয়েছে, অর্থাৎ আবারও এই গোটা ঘটনায় কিন্তু বিষ্ণই গ্যাংয়ের একটা তথ্য সামনে আসছে, যেখানে আমরা আগেই দেখেছিলাম যে বাবা সিদ্দিকী খুনের ঘটনা এবং তারপরেই দেখতে পাওয়া যায় যে সলমান খান, তার উপরে হামলার ঘটনা, তার বাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয়, তাকে খুনের হুমকি পাঠানো হয়, তাকে বারবার তার উপরে হামলা চালানোর যে মেসেজ এসেছে সেই মেসেজের তথ্যও কিন্তু সামনে এসেছে এবং ইতিমধ্যেই সলমান খানের সিকিউরিটি বাড়ানো হয়েছে। সম্প্রতি শাহরুখ খান, তাকেও কিন্তু একরকম হুমকি বার্তা পাঠানো হয়েছিল। এবার সম্প্রতি আমরা দেখতে পেলাম সাইফ আলী খান, তার ওপরে যে হামলার ঘটনা ঘটল, তার বাড়িতে ঢুকে অভিযুক্ত শরীফুল, ইতিমধ্যেই তার নাম জানা গিয়েছে, বাংলাদেশি বলে জানতে পারা যায় ওই ব্যক্তি। সে সাইফ আলী খানের বাড়িতে প্রবেশ করে, তার উপরে ছ ছ বার ধারালো অস্ত্রের কোপ চালায়। যদিও এই ঘটনা সম্পর্কে সে প্রথমে অবগত ছিল না বলেই শরীফুল সে স্বীকার করেছে। সে বলেছে যে সে যে চুরি করার উদ্দেশ্যে প্রবেশ করেছিল সেটা যে সাইফ আলী খানের আবাসন সেটা সে জানতো না, এমনকি যে ব্যক্তির উপরে সে হামলা চালিয়েছিল সেটি যে সাইফ আলী খানই সে বিষয়ে সে অবগত ছিল না। এই হামলার ঘটনার পর যখন পুলিশ তাকে গ্রেফতার করে, পুলিশি গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে এই কথা স্বীকার করেছে এই শরীফুল। এই ঘটনা বারবার যখন বলিউডের অভিনেতা অভিনেত্রীদের উপর যখন হামলার ঘটনা ঘটছে, তাদের হুমকি বার্তা আসছে, সেই সময় কিন্তু আবারও কপিল শর্মা, রাজপাল যাদব, রেমো ডিসুজার ওপর এইভাবে হুমকির যে বার্তা এসেছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠে যাচ্ছে যে তাহলে বলিউডের অভিনেতা অভিনেত্রীদের নিরাপত্তা কোথায়? শুধু তাহলে তারাই নয়, সাধারণ মানুষ তারাও নিরাপদ নন, কারণ বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের ওপরেও তো আমরা দেখেছি বিভিন্ন রকমভাবে হামলার ঘটনা ঘটতে। এবার সেই জায়গায় হাই প্রোফাইল ব্যক্তি যারা রয়েছেন তাদের এইভাবে যখন হামলার বার্তা আসছে, তাদের ওপরে যখন এরকম হামলার ঘটনা ঘটছে, এবং আপনার জানিয়ে রাখবো যে এই যে বার্তা এসেছে রাজপাল যাদব, রেমো ডিসুজা, এমনকি এবার কপিল শর্মা, বিখ্যাত কমেডিয়ান, তার কাছে যে বার্তা এসেছে, প্রাণনাশের হুমকি যে বার্তা পাঠানো হয়েছে সেটি এসেছে পাকিস্তান থেকে। পুলিশ সূত্রে যে তথ্য উঠে আসছে, পাকিস্তান থেকে এই নাকি বার্তা পাঠানো হয়েছে। মেলে লেখা রয়েছে যেখানে বলিউড অভিনেতার সমস্ত গতিবিধির ওপর নজর রাখা হচ্ছে, এটাকে উড়ো ইমেল হিসেবে যেন গণ্য না করা হয়, বরং গুরুত্ব দিয়েই দেখা হয়। হুমকি ইমেলের নিচে বিষ্ণু উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে 8 ঘন্টার মধ্যে যদি রিপ্লাই না করা হয় তবে ব্যক্তিগত ও কর্মক্ষেত্রে চরম মাসুল গুনতে হবে তাদের। ইতিমধ্যেই বিখ্যাত কমেডিয়ান কপিল শর্মা তিনি আম্বোলি পুলিশ স্টেশনে অভিযোগ জানিয়েছেন। পুলিশ এই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। এই ইমেল কোথা থেকে এসেছে, কে ইমেল পাঠিয়েছে তা নিয়ে কিন্তু তদন্ত চলছে। কিন্তু এই ঘটনার সঙ্গে বিষ্ণই গ্যাংয়ের কোনো যোগ রয়েছে কিনা তাও তদন্ত করে দেখছে পুলিশ। কারণ যেহেতু যেমনটা আপনাদের বললাম যে মেলের শেষে বিষ্ণু নামের উল্লেখ রয়েছে, তাই বিষ্ণই গ্যাংয়ের সঙ্গে কোনো যোগাযোগ রয়েছে কিনা এর ঘটনার সঙ্গে তা নিয়ে তদন্ত করে দেখা হচ্ছে। সম্প্রতি আমরা দেখেছিলাম যে বাদশাহ, বলিউড সিঙ্গার বাদশাহ, তার যে পানশালা সেখানে যে হামলার ঘটনা ঘটেছিল সেখানেও বিষ্ণই গ্যাংয়ের একটা তথ্য সামনে এসেছিল। এবং বারবার এই যে বলিউডে অভিনেতা অভিনেত্রীদের ওপর হামলার ঘটনা ঘটছে সেখানে কিন্তু বিষ্ণই গ্যাংয়ের একটা তথ্য সামনে আসছে। সাইফ আলী খানের ওপরে হামলার ঘটনাতেও ঠিক একই অভিযোগ সামনে এসেছিল, বিষ্ণই গ্যাংয়ের যোগ রয়েছে এমনটাই পরবর্তীতে তথ্য সামনে আসে। এবং পরবর্তীতে যখন পুলিশ তদন্তে নামে এই শরীফুল ইসলাম তাকে গ্রেফতার করে, বাংলাদেশি অনুপ্রবেশকারী ব্যক্তি তাকে গ্রেফতার করা হয়েছে। তার কাছ থেকে কোনো রকম ভারতীয় নথিপত্র উদ্ধার হয়নি বলে জানতে পারা যায়। ইতিমধ্যেই সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় তো পুলিশ তদন্ত জারি রেখেছে, মুম্বাই পুলিশ তদন্ত করছে। কিন্তু এই মুহূর্তে এবার এই আমরা দেখতে পেলাম যে রাজপাল যাদব রেমো ডিসুজাকে যে খুনের হুমকি পাঠানো হয়েছে তাতে এই ঘটনায় কিন্তু শোরগোল পড়ে গিয়েছে বলিউড মহলে। পুলিশের তরফে কি জানানো হচ্ছে শোনাবো আপনাদের।
टीम राजपाल यादव की ईमेल पर एक पाकिस्तान से ईमेल थ्रेट आया है, जैसे कि डेथ थ्रेट का मैसेज है। तो उनको अपने प्रोफेशन में नुकसान लाने के लिए या उनके जान को धमकी देने के लिए इसको बिश्नोई गैंग का यूज़ किया हुआ है। पोस्ट कर रहे जैसे कि हम बिश्नोई गैंग हैं, कि उसके साथ में बाबा सिद्दीकी का एक फोटो और सिद्धू मूसेवाला का एक फोटो अटैच किया हुआ है ईमेल में। वो पोस्ट कर रहे हैं कि हम ऐसे कांड करते हैं, ऐसे एक थ्रेट मैसेज आया हुआ है। इसके बारे में एफआईआर लॉन्च करके हमारी इन्वेस्टिगेशन कर रहे हैं।
अम्बोली पुलिस स्टेशन में कुल कितने लोगों ने शिकायत दर्ज कराई?
एक ही राजपाल यादव की शिकायत दर्ज हुई।
और क्या आईपी एड्रेस कहाँ का?
ये पाकिस्तान पंजाब प्रांत से आईपी एड्रेस ट्रेस हुआ है और डिटेल जानकारी के बारे में हम इन्वेस्टिगेशन कर रहे हैं।
নেশন টাইমে সময় এখন একটি বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন।
বিভিন্ন নির্বাচনের সময় আমরা দেখতে পেয়েছি যে অভিযোগ সামনে এসেছে, ভোটার তালিকা যখন প্রকাশ পেয়েছে দেখতে পাওয়া গিয়েছে বছরের পর বছর ধরে যখন ভোট আসে মানুষ ভোট দেয়, সাধারণ মানুষ তারা ভোট দিতে যান, ভোটও দেন তারা, কিন্তু কিছু কিছু সময় যে অভিযোগ সামনে এসেছে যেখানে দেখতে পাওয়া গিয়েছে ভোটার তালিকা যখন প্রকাশ পেয়েছে দেখা গিয়েছে তাদের নাম নেই, এমনকি যারা জীবিত রয়েছেন তাদের নাম নেই, যারা মৃত ব্যক্তি তাদের নাম রয়েছে ভোটার তালিকায়, এমনও অভিযোগ বিভিন্ন জায়গা থেকে সামনে এসেছে। এবং কোথাও কোথাও দেখতে পাওয়া গিয়েছে যখন সাধারণ মানুষ তারা ভোট দিতে যাচ্ছেন, ভোটার তালিকায় নাম না থাকার কারণে তারা ভোট দিতে পারছেন না। এই অভিযোগ সামনে এসেছে সাধারণ মানুষের ক্ষেত্রে। কিন্তু কখনো দেখেছেন যে এবার এক মুখ্যমন্ত্রী তিনি তার এইরকম তাকে এরকম সমস্যায় পড়তে হলো। খোদ উত্তরাখণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হরিশ রাওয়াত তিনি যখন ভোট দিতে গিয়েছেন তখন দেখা যাচ্ছে তার ভোটার তালিকায় নামই নেই। হরিশ রাওয়াত তিনি এই অভিযোগ করেছেন, যেখানে সামনে এসেছে যে ভোটার তালিকা যখন প্রকাশ পেয়েছে ভোটার তালিকায় নাম নেই হরিশ রাওয়াতের। উত্তরাখণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হরিশ রাওয়াত উত্তরাখণ্ড জুড়ে এখন 11টি পৌর কর্পোরেশন, 43টি পৌরসভা এবং 46টি নগর পঞ্চায়েতের নির্বাচন হচ্ছে। সেই নির্বাচনেই ভোট দান করতে গিয়েছিলেন উত্তরাখণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হরিশ রাওয়াত। যখন তিনি ভোট দান করতে যান সেই সময় দেখা যায় দীর্ঘক্ষণ তাকে দাঁড়িয়ে থাকতে হয়, তাকে ভোটার তালিকায় তার নাম খোঁজাও চলে, কিন্তু ভোটার তালিকায় তার নামের কোনো খোঁজ পাওয়া যায়নি। আর এই জায়গায় প্রশ্ন উঠে গিয়েছে, খোদ প্রাক্তন মুখ্যমন্ত্রী তার যখন নাম নেই তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে এটা কি হতে পারে? বারবার তো এই অভিযোগও সামনে এসেছে, সাধারণ মানুষ তারা যখন ভোটদান করতে যাচ্ছেন তখন দেখা যাচ্ছে তাদের নাম নেই, তারা ভোটদান করতে গিয়ে তারা ফিরে আসছেন, তারাই অভিযোগ করছেন যে তাদের ভোট থেকে, ভোটার তালিকা থেকে তাদের নাম সরিয়ে দেওয়া হয়েছে, এমন অভিযোগ সামনে এসেছে। বিভিন্ন রাজনৈতিক বিরোধী দল তারাও কিন্তু এই অভিযোগ করেছেন যে তারা যখন ভোট কম পেয়েছেন তারা দাবি করছেন যে ভোটার তালিকা থেকে মানুষের নাম সরিয়ে দেওয়া হয়েছে, ভোটার তালিকায় অনেকের নাম মুছে ফেলা হয়েছে, এমন অভিযোগ করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এবার খোদ প্রাক্তন মুখ্যমন্ত্রীকে এরকম পরিস্থিতিতে পড়তে হলো। হরিশ রাওয়াত তিনিই অভিযোগ করেছেন। 2022 সালের বিধানসভা নির্বাচনে দেরাদুনের নিরঞ্জনপুর পাড়া থেকে বারবার ভোট দিচ্ছেন, 2009 সাল থেকে তিনি ভোট দিয়ে আসছেন, কিন্তু এবার তাকে এই সমস্যায় পড়তে হলো। ঠিক কি অভিযোগ করেছেন হরিশ রাওয়াত শোনাবো আপনাদের।
सुबह से टोपी वोपी पहन के तैयार हूँ और ये ले रखा है अपील का कागज, लेकिन जहां लोकसभा के चुनाव में वोट डाला था वहां तो नाम मिल नहीं रहा है। जो आप ढूंढवा रहे हैं, देखिए कहाँ इलेक्शन कमीशन के लोग कह रहे हैं रुके रुके देखते हैं, तो जहां होगा। और खैर बहरहाल मैं किसी को दोष देने के लिए इस बात को नहीं कह रहा हूं। एक नागरिक के तौर पर, सजग नागरिक के तौर पर मुझे भी सचेत रहना चाहिए था, जबकि भाजपा जो है नाम जोड़ने और काटने का खेल करती है, तो मुझे सचेत रहना चाहिए।
আসছে পরের খবরে, বিহারে এবার শিক্ষা আধিকারিক তার বাড়িতে জানা গিয়েছে যে নোটের পাহাড়। ভিজিলেন্স দলের যে তদন্ত তল্লাশি অভিযান, তাতেই নোটের পাহাড় উদ্ধার হয়েছে। এমনকি সেই নোট গোনার জন্য আনতে হয় নোট গোনার মেশিন। যে ছবি ইতিমধ্যেই সামনে এসেছে, যেখানে নোটের পাহাড়, বিহারের শিক্ষা আধিকারিকের বাড়িতে তল্লাশি, দুটি ঘর থেকে নোটের পাহাড় উদ্ধার। বেশিরভাগই 500, 100 এবং 200 টাকার নোটের বান্ডিল উদ্ধার হয়েছে। জানা গিয়েছে, বৃহস্পতিবার বেতিয়ার জেলা শিক্ষা আধিকারিক রজনীকান্ত প্রবীণের বাড়িতে তল্লাশি চালায় ভিজিলেন্স দল। সেখান থেকেই কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। এমনকি শুধু তার বাড়ি নয়, তার অন্য কয়েকটি যে ঠিকানা রয়েছে সেখানেও তল্লাশি অভিযান চালানো হয় ভিজিলেন্স দলের পক্ষ থেকে এবং তাতেই এই টাকা উদ্ধার হয়। ঘটনা ইতিমধ্যেই কিন্তু নানান প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে এবং আয় বহির্ভূত সম্পত্তির অভিযোগ উঠেছিল এই ডিইওর বিরুদ্ধে। আর তারপরেই এই অভিযোগ পেয়েই ভিজিলেন্সের দলের হানা, তাতেই আধিকারিকের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। এবং ইতিমধ্যে এই ঘটনায় তদন্ত এখনও জারি রয়েছে, তল্লাশি অভিযান জারি রয়েছে। কোথা থেকে এই টাকা এলো, টাকার উৎস কি, তা কিন্তু জানার চেষ্টা করছেন আধিকারিকরা। খাটের ভিতর থেকে 500, 100 এবং 200 টাকার নোটের বান্ডিল উদ্ধার হয়েছে। কোথা থেকে এই টাকা এলো, কিভাবে এই টাকা তিনি তার এই বাড়িতে যে মজুত করেছিলেন, টাকার উৎসটা কি, তা জানার চেষ্টা চলছে। আমরা বিভিন্ন কারণে বিভিন্ন দুর্নীতিতে টাকার পাহাড় উদ্ধার হতে দেখেছি এবং সেক্ষেত্রে নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদদের জড়িত থাকতে দেখেছি। এবার এক শিক্ষা আধিকারিক তার বাড়ি থেকে এই টাকার পাহাড় উদ্ধার হলো। আমরা সম্প্রতি একটা ঘটনা এই নেশন টাইমেই দেখিয়েছিলাম আপনাদেরকে, এক বিধায়ক, বিজেপির প্রাক্তন বিধায়ক, তার বাড়ি থেকে টাকা যেমন উদ্ধার হয়েছিল, কুমির উদ্ধার হয়েছিল, তিন তিনটি কুমির উদ্ধার হয়েছিল। এবার এক শিক্ষা আধিকারিক তার বাড়ি থেকে এরকম বিহারে এই ঘটনায় যে চাঞ্চল্য ছড়িয়েছে, টাকার পাহাড় উদ্ধার হয়েছে। টাকার উৎস জানার চেষ্টা করছে পুলিশ, কিভাবে এই টাকা সে মজুত করেছিল, টাকার উৎস কি, কোথা থেকে তিনি এত টাকা পেলেন, তা জানার চেষ্টা চলছে। যেমনটা আপনাদের বলছিলাম যে 500, 200 এবং 100 টাকার নোটের বান্ডিল মজুত ছিল তার খাটের তলায়, তা ইতিমধ্যেই উদ্ধার করেছে এবং ইতিমধ্যেই ওই শিক্ষা আধিকারিক তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবার যে বিষয়ে আজকে নেশন টাইমে আমরা নজর রাখব তা হলো এবারে মহাকুম্ভ যোগ। আমরা জানি প্রয়াগরাজে 144 বছর পর যেবারে মহাকুম্ভ যোগ এসেছিল, মহাকুম্ভ যোগে প্রয়াগরাজে বহু পুণ্যার্থীর ভিড় জমা দেখা গিয়েছিল। বহু মানুষ তারা ভিড় করেছিলেন, বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা তারা এসেছিলেন। কিন্তু এবারের এই প্রয়াগরাজে মহাকুম্ভ বিশেষ করে নজর কেড়েছিল কয়েকটি ঘটনা। আপনাদের মনে থাকবে নেশন টাইমেই আমরা দেখেছিলাম যে এক ইঞ্জিনিয়ার বাবা তিনি যেমন নজর কেড়েছিলেন এই প্রয়াগরাজে মহাকুম্ভ থেকে, সমাজ মাধ্যমে তাকে ভাইরাল করে দিয়েছিল মানুষেরা, এবং সেই সঙ্গে দেখতে পাওয়া গিয়েছিল হর্ষা রিচারিয়া, তার যে ছবি, তিনি তার যে প্রথমে তিনি ইনফ্লুয়েন্সার ছিলেন, অ্যাঙ্কার ছিলেন, সেখান থেকে তিনি সাধ্বী হর্ষাতে পরিণত হন, ধর্মপথে চলে আসেন। তিনিও যেমন প্রচারের সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিলেন, এবার এক মালা বিক্রেতা, তিনি এই মালা বিক্রেতা থেকে তার জীবন কিন্তু বদলে গেল। যে গুঞ্জন উঠছে এখন বিভিন্ন মহলে যে তিনি এবার নাকি দক্ষিণ ভারতে এক জনপ্রিয় নায়ক, তার সিনেমায় কাস্ট হতে চলেছেন। মোনালিসা ভোসলে তার নাম জানা গিয়েছে। প্রয়াগরাজে তিনি মূলত এসেছিলেন পাথরের মালা বিক্রি করতে, কিন্তু তার জীবন বদলে গেল এই প্রয়াগরাজে মহাকুম্ভে পাথরের মালা বিক্রি করতে এসে। এখন জানা যাচ্ছে যে দক্ষিণ ভারতের এক জনপ্রিয় সিনেমা, জনপ্রিয় অভিনেতার সিনেমা, তাতে তিনি কাস্ট হতে চলেছেন। যেভাবে তিনি ভাইরাল হন সমাজ মাধ্যমে, তারপরেই দেখা যায় যে তার পুরোটাই তার ভুল বদলের যে ছবি, নিজের যে এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলেই এই ছবি পোস্ট করেছিলেন মোনালিসা ভোসলে। সেই পোস্ট করে তিনি পুরো ভিডিও তিনি পোস্ট করেন, যেখানে দেখতে পাওয়া যায় তাকে যেভাবে মেকওভার করা হচ্ছে, তাকে পার্লারে নিয়ে যাওয়া হয়। এই প্রথমে যখন তিনি কুম্ভে আসেন মালা বিক্রি করার জন্য, মালা বিক্রিও হচ্ছিল, কিন্তু বাদ সাধে তার কয়েকটি ছবি যেভাবে তিনি সমাজ মাধ্যমে ভাইরাল হতে থাকেন, তারপরে তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় তাকে মেকওভারের জন্য, এবং মেকওভার করার পর তার যে রূপ, সেই রূপ দেখার জন্য যেভাবে মহাকুম্ভে মানুষ ভিড় করছিলেন, নেটাগরিকরা ভিড় করছিলেন, তার ছবি যেভাবে পরপর ভাইরাল হচ্ছিল, তাতে বাদ সাধে তার এই মালা বিক্রি করাতে বাদ সাধে। পরবর্তীতে তিনি রেগে গিয়ে মহাকুম্ভ ছেড়ে চলেও গিয়েছিলেন। কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে যে তিনি আল্লু অর্জুনের সম্প্রতি যে সিনেমা রিলিজ হয়েছে পুষ্পা 2, সেই পুষ্পা 3-র যে সিকুয়েল তৈরি হতে চলেছে, পুষ্পা 2 এর যে সিকুয়েল পুষ্পা 3 হতে চলেছে, তাতে তিনি কাস্ট হতে চলেছেন। অভিনেতার এই সিনেমায় কাস্ট করা হতে পারে এই মোনালিসা ভোসলেকে, মালা বিক্রেতাকে, এমনটাই জানা যাচ্ছে সমাজ মাধ্যমে, জানিয়ে ইতিমধ্যেই কিন্তু গুঞ্জন ছড়িয়েছে, সেদিকেও আমাদের অবশ্যই নজর থাকবে। আজকের Nation Time এখানেই শেষ করছি। পরবর্তী খবরের জন্য নজর রাখুন news time, any time, all the time.